রেডি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামীকালকে তো চুল কাটতে গেছিলাম, সবাই চুল কাটছো? জি। সবাই টুপিটা খুলো তো দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর চুল। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর চুল। সিয়াম, তোমার চুল বড় কেন? এই কেচি আনো তো।
পিসা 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 ওই পিসা।
হুজুর, আমার চুল কাটলেন কেন? আমার বাবার কাছে বিচার দিব, আমার ভাইয়ের কাছে বিচার দিব। হুজুর, আপনাদের দেখে নিব। হুজুর, আমার ভাইয়ের কাছে বিচার দিব।
মাদ্রাসা হুজুর কেডা? আমার ভাইয়ের চুল কাটছে, এত বড় সাহস! হুজুর কই? হুজুর কেডা? আপনার এত বড় সাহস, আমার ভাইয়ের চুল কাটেন? আপনার এত বড় সাহস দিছে কেডা? মাইরা লম্বা বানাবো। মাইরা চুল কাটবে, সবার চুল কাটছে। মাইরা লম্বা বানাবো আপনারে।
চলেন।
মুরব্বি কেডা?
কানবি না, কানবি না।
মুরব্বি, হ্যাঁ?
কি হয়েছে?
আমার ভাই চুল কাটছে।
আপনারা হুজুর মারতেছেন কেন?
আমার ভাই চুল কাটছে।
হুজুর কি মারার জিনিস? এটা হচ্ছে সম্মানের জিনিস। আপনার ভাই কি করে মাদ্রাসায় পড়ে?
জি।
এই মাদ্রাসায় ভর্তির সময় দেখেন নাই যে মাদ্রাসা সুন্নত মতো চলতে হয়? আপনি ভর্তি করেন নাই? তো ভর্তি করার পরে আপনার বাচ্চা যখন ছেলে যখন উল্টাপাল্টা করে তো হুজুরা করবোই। আপনি হুজুরের সাথে বেয়াদবি করছেন, মাপ চান হুজুরের কাছে।
মাফ করছি।
আপনারা যারা ভিডিওটা দেখলেন, এই যে আমাদের মাদ্রাসাতে এরকম সারা বাংলাদেশে আমাদের ওস্তাদরা যারা হেফজখানায় থাকে, মক্তবরা যারা কিতাবখানায় থাকে, হুজুররা এরকম শাসন করে। এরকম শাসন করলে অনেক সময় অনেক অভিভাবকরা রাইগা আসে, হুজুরে মারতে আসে, চিল্লাচিল্লি করতে আসে, বকাবকি করতে আসে। আসলে ঠিক না। উস্তাদকে উস্তাদের জায়গায় সম্মান করা, একজন আলেমকে সম্মান করা, এটা আমাদের প্রত্যেকের ইমানি দায়িত্ব। এই জন্য যে ভিডিওটা আমরা দেখাইলাম, এটা একটা শিক্ষার জন্য, শিক্ষামূলক একটা ভিডিও। আমাদের এরকম ভিতরে গাঁড়ামি থাকে, এগুলো যেন আল্লাহ তাআলা আমাদেরকে, এইগুলো যেন আল্লাহ তাআলা আমাদের এই থেকে আমাদেরকে হেফাজত করেন। আর যারা উস্তাদদেরকে আমরা মহব্বত করি, ভালোবাসি, তাদেরকে যত মহব্বত বেশি করব, আমাদের বাচ্চারাও তত বেশি উস্তাদের মুহতাজ হবে এবং আমাদের বাচ্চারা এত বেশি বড় আলেম হতে পারবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।